দিল্লি শাহী মসজিদ খতিব জুমার নামাজে খুতবা দিয়েছেন ওই মামলার হিয়ারিং এর আগে। সেই জুমার দিন এগারোই মে মিছিল হয়েছে আমাদের দেশেও, চাঁপাই নবাবগঞ্জে গুলি হয়, চাঁপাই নবাবগঞ্জে গুলি হয়, কি কঠিন গুলি। আহারে, আমার এখন মনে মনে ভাসে এটা স্মৃতিটা। আমি এবারও চাঁপাই সদরের উপরে যে প্রোগ্রামে গেলাম, ওই গোরস্থানে শহীদ শাহাবুদ্দিন ঘুমিয়ে আছে, সেই গোরস্থান কমিটির মাহফিল উপর রাজারামপুর, ওখানে যে আমি চোখের পানি রাখতে পারি নাই, কোরআনের পক্ষে মিছিল করতে নেমেছে। শহীদ শীষ মোহাম্মদ ক্লাস নাইনে পড়ত, বাড়িতে গিয়ে মার কাছ থেকে বেঁধে নিচ্ছে, মা মা জননী, আমি কোরআনের মিছিলে যাচ্ছি, আর ফিরে আসবো কিনা জানি না। শহীদরা তো নাকি ঘেরান পায়, ওরা বুঝে ফেলে। এবার মা বলছে, খোকা তুই ছোট মানুষ কি বলিস? বলছে, মা আমার জন্য দোয়া করো। মা জড়িয়ে হচ্ছে, বাবা তুই যাস না, ছোট মানুষ কি করতে যাবি তুই? বলছে, কি বলো মা, কি বলতেছ? ছেলে বলছে, যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। আল কোরআনের আহ্বানেও মা ঘর ছেড়ে কি বাহির হব না। চোখ মুছে মা চুপ করে যান পুরায় কথা তার, একটু পরে কেঁদে বলেন হে খুদা নাও ভার। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শীষ মোহাম্মদকে মা জননী বুকে জড়িয়ে কপালে চুমা দি, গালে চুমা দি বলল, যা আমি আল্লাহর পথে ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। অসংখ্য মায়েরা বাংলাদেশের জমিনে আমার মা বোনদেরকে আমরা মঞ্চে ইগনোর করে কথা বলি, আমি বলি না এই জন্য। এই জমিনে কোরআনের জন্য অনেক মায়ের অবদান, হাজার হাজার মা বোনদের অবদান আছে, যারা সন্তানকে আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য উৎসর্গ করে দিয়েছে। পাঁচই আগস্টের বিপ্লবের আগে হাজার হাজার মাকে আমি দেখেছি ঢাকার রাজপথে রাস্তার ধারে মায়েরা পানি বন্টন করেছে, সন্তানকে সাথে এনেছে। আট বছরের বাচ্চা বাড়ি রাখতে পারে না, রাজপথে নেমে এসেছে, পুলিশকে বক্সিং মেরেছে ছেলে। দেখেননি আট বছরের ছেলে। হাজার হাজার মা জননী রাজপথে এসেছে।
মিছিলে গুলি হয়, মায়েরা পাশে দোকানে সিজদায় পড়ে কেঁদেছে, অসংখ্য মা কেঁদেছে চোখের পানি দিয়ে, আল্লাহ তুমি দয়া করো, এই বাচ্চাদেরকে হেফাজত করো, এদের রক্তের বিনিময়ে বাংলা জমিন থেকে আবু জেহেলটাকে বিদায় করে দাও। হাজার হাজার মা কেঁদেছে। আমার ভাইয়েরা, আমি বলি পাঁচই আগস্টের চেতনা শুধু ওই রকম না, আমার কাছে তিনটি চেতনা। কয়টা? তিনটি চেতনা। আমার বন্ধুরা নাকি কষ্ট পাচ্ছে, কথা বুঝতে অসুবিধা হয়, মাইকে সমস্যা, সব শোনা যায়। আমার ভাইয়েরা, ওই মিছিলেগুলি হয় শীষ মোহাম্মদ জুমার নামাজের পরে মিছিলের সামনে হাজির ম্যাজিস্ট্রেট ওহিদুজ্জামান মোল্লা, কুখ্যাত শয়তান, মুসলিম নামের কলঙ্ক কোলাঙ্গার, কোরআনের মিছিলে গুলি চালানোর অর্ডার দেয়। ওই গুলিতে সাত সাতটা পাখির মতো তাজা প্রাণ পড়ে যায়, শহীদ হয়ে যায়। ও আমার ভাইরা, রক্ত ঝরল চাপাই, হিট করলো কলকাতায়, সারা পৃথিবীতে। ওদিকে একই দিন জুমার নামাজি কলকাতা থেকে সাইমুদের খতিব আব্দুল্লাহ বুখারী হুঙ্কার দিয়ে বললেন, ভারতের সরকার তোমার কোর্টকে থামাও, বিচারপতিকে থামিয়ে দাও। যদি কোরআনের বিরুদ্ধে মামলা যদি নেগেটিভ রায় হয়, কোরআন বাজেয়াপ্তের রায় হয়, আমি আব্দুল্লাহ বুখারী জুমার খুতবায় ঘোষণা দিলাম, ও ভারতের বিশ কোটি মুসলমান, তোমরা যেদিন রায় হবে কলকাতায় হাজির হবে। এই ভারত মুসলমানদের ভারত, বিশ কোটি মুসলমানদের কলিজা কোরআন, এখানে আঘাত যদি দেয়া হয় আমি ইমাম সেখানে হাজির থাকব, তোমার বিচারপতিকে বের হতে দেব না। তার কণ্ঠনালী আমি বাম হাত দিয়া ধরে তার কণ্ঠনালী ছিঁড়ে মাটির নিচে পা দিয়ে পুঁতে ফেলতে চাই। জোরে কেন আল্লাহু আকবার। এর নাম ইমাম, এর নাম তো ইমাম। আর আজকে ইমামরা তো সব গোলাম বেশিরভাগ, সবাই না, গোলাম বেশিরভাগ। কথা বলে বেশিরভাগ গোলাম, চাকর। তেইশ সালে একদল ইমামরা ঢাকায় গেল ইমাম সম্মেলনে, এই দুই বছর আগে, দেড় বছর আগে। ওই খুনি ডাইনি দেবীকে এরা বলল কি, আরে বাবারে, হজরতে আল্লামা শাহ সুফি শেখ হাসিনা জান্নাত। হ্যাঁ, কবিরত্ব হুজুর সহ কয়েকদিন আসো তো দেখেন কত বড় কত বড় চাটার দল।
কত বড় চাটুকার তাবেদার এই খুনি, এই সন্ত্রাসী সংসদে বিসমিল্লাহ কেটেছে, হাজার হাজার আলেমকে মেরেছে, রক্তের বন্যা বয়ে দিয়েছে, হাজার হাজার মূর্তি ভাস্কর্য বানিয়েছে। আর সেই খুনিকে, স্বৈরাচার জালেমকে জান্নাতি বলেছে আলেমের দল, ইমামের দল। আলেম নামের কলঙ্ক, ইমাম নামের কলঙ্ক এরা। কথা কন আমার ভাই বন্ধুরা, ইমাম কাকে বলে আজকে বলতে চাই ইমাম সাহেবরা, যারা ইমাম আলেম আছেন আমার কথায় মাইন্ড করেন না। ইমাম হতে হবে আব্দুল্লাহ বুখারীর মতো ইমাম, ঠিক না বেটি? ইমাম হতে হবে সাইয়েদ কুতুবের মতো ইমাম, ইমাম হতে হবে আল্লামা সাইদির মতো ইমাম। বড় বড় প্রস্তাব প্রলোভন দেওয়ার পরও মাথা নত করে নাই, ঠিক না বেঠিক? ফাঁসির মঞ্চের রায় নিয়ে জেল খেটেছে, মেডিকেল কিলিং করে হত্যা করে বিদায় করা হয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, করে নাই। এই রক্ত ঝরাচ্ছে, রক্তের সাথে যারা বেইমানি করেছে, গাদ্দারি করেছে, এই মাটি তাদের ক্ষমা করবে না, তাদের বিচার হতেই হবে এই মাটিতে। আমরা চাই কিনা দু হাত তুলে দেখা। আমার ভাইরা বন্ধুরা, আজকে বর্তমান প্রেক্ষাপটে চার লক্ষ ইমাম খতিবদেরকে বক্তব্যের ধারা হতে হবে একটাই, সেটা।